শুভ সকাল বন্ধুরা, আজকে সকাল সকাল এইসব কাজ নিয়ে পড়েছি, কারণ সামনে পুজো আসছে। আজকে রবিবার, ভাবলাম ছুটির দিন যখন তখন এই কাজগুলো সেরে নিই, কারণ স্কুল ডেতে অফিস ডেতে এই কাজগুলো আর হয়ে ওঠে না, দেরি হয়ে যায়, রান্নাবান্না থাকে, তো সেই কারণে এইসব কাজ নিয়ে পড়েছি। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আর আমার এই ঘরে বাড়ি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটাকে শুরু করছি।
আজকে সকাল থেকে কাজে কাজে টিফিন বানানোর আর সময় হয়নি, সে কারণে বাজারের কচুরি আজকে খেলাম। কচুরি জিলিপি নিয়ে এসেছিলো সকাল সকাল। আর কালকে যে বাতাবি লেবুটা এনেছিল, কালকে আর বাতাবি লেবুটা ছাড়াইনি, কারণ আমি জানি ও খেতে ভালোবাসে, এবার ও খেতে পারবে না, রাত্রেবেলা তো ফল খায় না, সে কারণে ভেবেছিলাম যে আজকে রবিবার আছে আজকেই ছাড়াবো। তো সকাল সকাল ওই ছাড়িয়ে নিচ্ছে, কারণ আজকে যেহেতু রবিবার আর দেখছে সকাল থেকে আমি আজকে প্রচুর কাজ করেছি, সে কারণে একটু হেল্প করছে। এদিকে আমার রান্নাবান্নাও শুরু করে দিয়েছি। কালকে যে কচু শাকটা কুটে রেখেছিলাম সেটাই আজকে রান্না হচ্ছে। মেয়ে তো দেখে খুব খুশি হয়ে গেছে, আজকে সে অনেকটা কচু শাক খেতে পারবে। তো ওপাশে ডাল হচ্ছে, শাকটা কুটে রেখেছি, এখনও হয়নি, ভাত হয়ে গেছে। আর মটরটা সেদ্ধ করে রেখেছি, রাত্রেবেলা ঘুগনি বানাবো। একটুখানি থোড় ছিল, সেই থোড়টাকে একটুখানি সর্ষে শুকনো লঙ্কা দিয়ে ভাজা ভাজা করেছি আর পুদিনার চাটনি। এখন ঘড়িতে হয়ে গেছে দুটো, তিনজনে মিলে বসে পড়েছি লাঞ্চ নিয়ে। মায়ের তো অনেকক্ষণ আগেই খাওয়া হয়ে গেছে, আজকে রবিবার বলে একটু লেট হলো। সকালে যে মটরটা সেদ্ধ করে রেখেছিলাম সেটাই এখন বানিয়ে নিচ্ছি। রুটি বানানো হয়ে গেছে, সব শেষে বানাচ্ছি, কারণ পেঁয়াজ রসুন দিয়েছি, আর পেঁয়াজ রসুনের রান্না করলে এটাই বিরক্ত লাগে, বারবার গ্যাস পরিষ্কার করতে হয়, সে কারণে সব শেষে রান্না করি। তো ভালোই হয়েছে, রুটিগুলো তো হয়ে গেছে, এটা গরম গরম নামিয়ে নিয়ে ডিনারটা সেরে নেব। তো ঘুগনি আমার রেডি, ডিনার নিয়ে বসে পড়েছি, ডিনারটা করে নিই, তারপরে আবার ফিরে আসছি। ডিনার সেরে কর্তামশাই এখন বসে পড়েছে মোচা নিয়ে। আজকে সকালে এনেছে মোচাটা, আর মোচা সকালবেলা ছাড়ানো হয় না, কারণ কাজের অনেক তাড়া থাকে, সে কারণে আমি আগের দিন ছাড়িয়ে রাখি। তো আজকে আমার এডিটিংয়ের কাজটা হয়নি, সে কারণে ও বললো ঠিক আছে তুমি তোমার কাজ করো, আমি মোচাটা ছাড়িয়ে দিচ্ছি। তো ভালোই হলো, ও মোচাটা ছাড়িয়ে দিক আর আমি ততক্ষণে আমার ফোনে যেসব বাকি কাজ আছে সেগুলো কমপ্লিট করে নিই।
ও আমার থেকেও ফার্স্ট হয়ে গেছে। আমার কাজ কমপ্লিট হতে না হতেই এসে দেখি ও কাজ গুছিয়ে ফেলেছে, ওর সব ছাড়ানো হয়ে গেছে, এখন প্লাস্টিক করে তুলে রেখে দিচ্ছে।
তো এখন ঘড়িতে হয়ে গেছে প্রায় বারোটা, পাঁচ মিনিট বাকি আছে। আর কালকে মেয়ের ফিজিক্স এক্সাম আছে, ও তো পড়ছে। আর আজকের মতো ব্লগটা আমি এই পর্যন্ত রাখছি। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, সাথে আমার নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আবারও খুব শীঘ্রই ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। দেখা হবে খুব শীঘ্রই পরের একটা ব্লগে। Bye, good night.